আজ এই প্রচণ্ড তীব্র তাপপ্রবাহ চলছে বিহার, ঝাড়খণ্ড, বাংলা এবং বাংলাদেশে। এই তাপপ্রবাহের কারণ কি, কেন হয়, ইসলামিক দৃষ্টিতে এর আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরাতুল ফাতারাতের মধ্যে বলছেন, ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, কিয়ামত যখন হবে তখন সমুদ্রের পানিগুলো টকবক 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 করে ফুটবে, ফুলবে। সমুদ্রের পানিগুলো ফুলবে। ফোলার অর্থ, আমরা যখন আখের রস জাল দিই কিংবা ভাত যখন রান্না করি, ভাত যখন হয়ে যায়, ফ্যান হয়, ভাতগুলো উপরে টকবক টকবক করে ফোটে না? ঠিক যখন আখের রস জাল দেয় কিংবা গরম পানি যখন ফোটায়, তলা থেকে আগুন দেয়া হয়, সেই আগুনের তাপের ফলে ওপরের পানিগুলো টকবক টকবক করে ফোটে না, ফুলে ওঠে না? তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের সময় যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে সমুদ্রের পানিগুলো ফুলবে। কেন ফুলবে? সহজেই অনুমেয় যে আগুন দ্বারা ফোলানো হবে, আগুন না থাকলে পানিটা ফুলবে কিভাবে? এই আয়াতের পরিপ্রেক্ষিতে আমরা কয়েকটা হাদিস দেখতে পাই। তার মধ্যে একটা অন্যতম হাদিস, হাদিসটা মেশকাত দ্বিতীয় খণ্ড কিতাবুল ফিতান বাবুল হাসারের মধ্যে এসেছে, এবং হাদিসটা মেশকাত আপনার সরি হাদিসটা তিরমিজি, জামে তিরমিজিতে এসেছে কিতাবুল ফিতানের মধ্যে। কি হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কিয়ামতের ময়দানে সূর্য এক মাইল ওপরে চলে আসবে, এক মাইল ওপরে চলে আসবে। এই এক মাইল ওপরে চলে আসার ফলে মানুষদের গায়ের মানুষরা গলে যেতে থাকবে, তাদের গায়ের ঘামগুলো বার হয়ে যেতে থাকবে, আর সেই ঘামে হাবুডুবু খাবে। যার যেমন আমল আছে সেই আমল অনুযায়ী তারা ডুববে।
এখানে একটা কথা উল্লেখযোগ্য, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই প্রচন্ড গরমে তাপপ্রবাহে আমরা বলছি উফ, এ গরম আর সহ্য করতে পারছি না, এ কষ্ট আর থাকা যাচ্ছে না, এই ফ্যান চালা, ফ্যান চালিয়ে হচ্ছে না, বলছি এসি লাগা, এসি ঘরে লাগাতে হবে। আর সকাল নটা বেজে গেলে আর মাঠে থাকতে পারা যাচ্ছে না। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এখন পৃথিবী থেকে সূর্য কত দূরে অবস্থান করছে জানেন? হয়তো অনেকেই জানেন না, শুনে নেন। পনেরো হাজার কিলো কোটি কিলোমিটার, পনেরো হাজার কোটি কিলোমিটার সূর্য পৃথিবী থেকে আছে। কত কিলোমিটার? পনেরো হাজার কোটি কিলোমিটার। এক কোটি দুই কোটি নয়, পনেরো হাজার কোটি কিলোমিটার। বুঝতে পেরেছেন? আল্লাহু আকবার। তাহলে এই পনেরো হাজার কোটি কিলোমিটার ওপরে পৃথিবীতে আছে, থাকার পর পনেরো কোটি থেকে এই পৃথিবীর তাপ, এই উত্তাপ আমরা সহ্য করতে পারছি না। সেই সূর্য যখন এক মাইলের দূরত্বে অবস্থান করবে তখন কি অবস্থা হবে? কিছু থাকবে আর থাকার কথা? তো এই জিনিসগুলো একটু ভাবি, আর আমরা পাপাচার থেকে ফিরে আসি, মিথ্যা কথা থেকে ফিরে আসি, অপরের ক্ষতি সাধন থেকে ফিরে আসি, অপরের গীবত করা থেকে ফিরে আসি। যারা ফিরছে না, শোনার পরেও আমল করছে না, তারা জানতে হবে আল্লাহর প্রতি ঈমান নেই, এরা মুনাফেক, পাক্কা মুনাফেক। আমি বলছি না, আমার কথা নয়, দ্বিচারিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আয়াতুল মুনাফিকিন, মুনাফিকের তিনটি আলামত। ইজা হাদ্দাসা কাযযাবা, যখন কথা বলবে মিথ্যা কথা বলবে। ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করবে তার খেলাফ করবে। ওয়াইজা তুমিনাল খান, আর আমানতের খিয়ানাত করবে। আজকে তিনটেই মাশাআল্লাহ বিদ্যমান। তাই বলছি মোহতারাম বুজুর্গ দোস্ত, একবার ভাবুন। শুধু তাই নয়, বিজ্ঞানীরা বলছে সূর্য পৃথিবীর থেকে কতটা বড়? তেরো লক্ষ গুণ বড়। এইরকম তেরো লক্ষ পৃথিবী হলে তবে একটা সূর্যের সমান হবে। ভাবতে পারেন? তেরো লক্ষটা পৃথিবী যদি হয় তবে একটা সূর্যের সমান হতে হবে। আর সূর্য যে আপনার পনেরো কোটি কিলোমিটার উপরে আছে, এই পনেরো কোটি কিলোমিটার দূর থেকে পৃথিবীতে সূর্যের তাপ, সূর্যের আলো কতটা এসে পড়ছে পৃথিবীতে?
তেইশ কোটি ভাগের এক ভাগ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তেইশ কোটি, তেইশ সূর্যের আলোটাকে তেইশ কোটিটা ভাগ করেছে বিজ্ঞানীরা। তারপরে বলছে তেইশ কোটি ভাগের একটা ভাগ পৃথিবীতে এসে পড়ছে। তাহলে একটা ভাগ পড়ার কারণে এই যদি তীব্র তাপপ্রবাহ চলে, মানুষ গরম সহ্য করতে না পারে, আর ধান কাটতে গিয়ে পাট কাটতে গিয়ে গরমে গিয়ে রোদের তো সহ্য তা তাপপ্রবাহ সহ্য না করতে পেরে হুমড়ি গুজিয়ে পড়ে হার্ট অ্যাটাক করে যদি মারা গিয়ে থাকে, তাহলে কিয়ামতের ময়দানে যখন এক মাইল, হযরত মিকদাদের হাদিস অনুযায়ী এক মাইল ওপরে যখন সূর্য অবস্থান করবে, সেদিন কি পরিস্থিতি তৈরি হবে? আর সেদিন পরিস্থিতি হবে আপনার আমল অনুযায়ী আপনি শাস্তি ভোগ করবেন। সেই জন্য আমলটাকে শুদ্ধ করতে হবে, পরিশুদ্ধ করতে হবে, আর আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো সময় আছে, ফিরে আসুন আল্লাহর দিকে আর সমস্ত অপকর্ম ছাড়ুন।